বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটা দেখতেছেন, সালাম এবং নমস্কার। সাধনা ছাড়াই পরি হাজির করার আমল নিয়ে আসলাম। কোনো সাধনা করা লাগবে না আজকের আমলে, কোনো প্রকার কষ্ট ছাড়া, ডর ভয় ছাড়া, ভয়বিহীন একটি আমল নিয়ে আসলাম, একটি মন্ত্র নিয়ে আসলাম। সব ধর্মের লোক আজকের আমলটি করতে পারবে। আজকের মন্ত্রের দ্বারা জিন এবং পরি, ধন দৌলতের পরি হাজির করতে পারবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, বড় করব না, সুন্দর করে শর্টকাটে বুঝিয়ে দেব, কম সময়ের মধ্যে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা রুহানি শক্তির আমল করবেন যে কোনো কাজ করার আগে রুহানি শক্তি অর্জন করে নেবেন, বাতিনি শক্তি অর্জন করে নেবেন। এটারও আংটি পাওয়া যায় আমার কাছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিওয়াস, আমলটি আপনাকে করতে হবে শনিবারে রাত্রের বেলা। শনিবারে রাত্রের বেলা পাক পবিত্র হয়ে উজু গোসল করে আসতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে একটা মন্ত্র দিছি, আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাকে অমাবস্যার দিন পাঁচ প্রকার ফল নিয়ে, আগরবাতি নিয়ে, মোমবাতি নিয়ে, সাদা পোশাক পরিধান করে মন্ত্রটি তিনশত তেত্রিশ বার জপ করতে হবে এক বসা অবস্থায়, চোখ বন্ধ করে। আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ হয়ে গেছে, এটার জাকাত, এটার ভোগ আদায় হয়ে গেছে। এবার আপনাকে কি করতে হবে, শনিবারের দিন উজু কইরা পূর্ব দিকে, অবশ্যই এটা মাথায় টুপি দেওয়া যাবে না, আজকের আমলে টুপি দিলে কিন্তু হবে না। এটা হিন্দুরাও করতে পারবে, মুসলিম সবাই করতে পারবে। এটা একটা সিপলি আমল, সিপলি আমল। এটা ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে, হিন্দু মুসলিম সবাই করতে পারবে। পূর্ব দিকে আপনাকে সুন্দর করে বসতে হবে, যেভাবে মানুষ সাধনা করে ওভাবে বসবেন। বসার পরে সর্বপ্রথম আপনার শরীরটা বন্ধ করে নেবেন। সর্বপ্রথম শরীরটা বন্ধ করতে হবে। যে মন্ত্রটি মুখস্থ করেছিলেন, স্বয়ং সিদ্ধ করছেন, এই মন্ত্রটি আপনাকে এক রাতের ভিতরে সাত হাজার বার জপ করতে হবে।
সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। কষ্ট হবে আপনার, অনেক কষ্ট হবে। হাজির হইলে অবশ্যই আপনি তার কাছ থেকে সম্পূর্ণ নিশানা নিয়ে নেবেন। আপনারা চাইলে আমার মাধ্যমেও কাজ করাইতে পারেন, চাইলে অবশ্যই আংটি অর্ডার দিতে পারেন, ইনশাআল্লাহ কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।